তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটি প্রশ্ন আমরা লিখে রেখেছি, যে দুটি প্রশ্ন আয়তক্ষেত্রতে পরীক্ষায় আসে। এই দুটি প্রশ্নের বাইরে আমাদের আর কোনো প্রশ্ন আসে না। তোমরা প্রথমে প্রশ্ন দুটি দেখে নিতে পারো, যেমন আয়তক্ষেত্রের দুটি বাহু A equal seven C M, B equal four C M হলে আয়তটি আঁকো। এবং নিচে আরেকটা প্রশ্ন দেখতে পাচ্ছ, আয়তের একটি বাহু A equal four C M এবং একটি কর্ণ বি ইকুয়াল এইট সিএম হলে আয়তটি আঁকো। এখন দেখো, তোমাদের পরীক্ষায় যদি আসে সর্বোচ্চ এই যে সংখ্যাগুলো আছে, ডিজিটগুলো আছে, এগুলা পরিবর্তন হতে পারে, আর প্রশ্ন কিন্তু সেম থাকবে সৃজনশীলে এবং যে প্রশ্নগুলো থাকবে উদ্দীপকে তখন কিন্তু এভাবেই থাকবে, ঠিক আছে? আর বইতে যেভাবে আছে এভাবে কিন্তু থাকবে না, বইতে কিন্তু মাপ দেওয়া থাকে না। এখন আমরা এই দুইটি পদ্ধতিতে আয়তক্ষেত্র অঙ্কন করা শিখব। প্রথমে আমরা A equal seven C M আমরা সেন্টিমিটারে নিব, A equal seven C M, B equal four C M. আমরা নির্দিষ্ট একটা বর্ণ দিয়ে প্রকাশ করব, যেহেতু এখানে বর্ণ দেওয়া আছে। তারপর যে কোনো একটা রশ্মি নিব আমরা, রশ্মির আমরা নাম দিতে পারি বি, যে কোনো একটা রশ্মি নিব। এখন দেখো আয়তক্ষেত্রের যে বড় বাহুটা আছে এটা আমরা বি থেকে কেটে নিব, আর কেটে নেওয়ার পর এটা আমরা নাম দিব সি। এ বাহুর মাপ নিয়ে আমরা কেটে নিলাম। এখন বি বিন্দুতে আমরা একটা লম্ব অঙ্কন করব। দেখো আমরা কিন্তু বর্গতে লম্ব কিন্তু অঙ্কন করছিলাম, সেম কিন্তু একইভাবে এখানে লম্ব অঙ্কন করতে হবে। দেখে নাও আমি কিভাবে অঙ্কন করতেছি। তাহলে যে কোনো একটা বৃত্তচাপ নিতে হবে, আবার ওই বৃত্তচাপ এই বাহু থেকে কেটে নিতে হবে একবার, আবার এই যে যে একটা বিন্দু পাওয়া গেছে বিন্দু থেকে একবার কেটে নিতে হবে, এবং এই যে দুইটা বিন্দু আছে এই দুইটা বিন্দু থেকে আবার আমাদের কি করতে হবে, উপরে দুইটা বৃত্তচাপ করতে হবে। বৃত্তচাপ দ্বয় একটা পরস্পর একটা বিন্দুতে ছেদ করবে। এখন এই বিন্দু এবং নিচের বীজ যে বিন্দু আছে আমরা এটা একটা লম্ব আঁকবো এবং এই লম্বর মাপ দিব আমরা কত, এফ। এখন খেয়াল করো আয়তর যে আরেকটা বাহু আছে আমরা এই বাহুর মাপ নিব, বি থেকে একটা কেটে নিব এবং সি থেকে একটা কেটে নিব। তাহলে বি বাহু দিয়ে আমরা দুই পাশে বিএফ থেকে একটা কাটা হয়েছে, আর একটা হলো সি থেকে কেটে হয়েছে। এখন খেয়াল করো নিচে যে এ বাহুটা ছিল, এই যে এখানের এ বাহুটা আমরা কিন্তু একটা দিয়েছি, তাই না? এখন আরেকটা এই যে এখানে যে বিন্দুটা পাওয়া গেছে, এইখানে যে বিন্দুটা পাওয়া গেছে এই বিন্দু থেকে আমরা আবার কেটে নিব। এখন দেখো বির মাপ দিয়ে যে বিন্দুটা পাওয়া গেছে এই বিন্দুটার নাম দিতে পারি আমরা এ, এবং এইখানে দেখো এর মাপে একটা বৃত্তচাপ এবং বির মাপ দিয়ে একটা বৃত্তচাপ, তারা পরস্পর আমরা একটা বিন্দু দিতে পারি ডি বিন্দুতে সেট করে। এখন আমরা এ কমা ডি যোগ করব এবং সি কমা ডি যোগ করব, তাহলে দেখো এ বি সি ডি একটি আয়ত। আমি তোমাদেরকে একবার অঙ্কনের বিবরণটা বলে দিব, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবা। প্রথমে আমরা লিখব মনে করি বা বিশেষ নির্বাচন, যে কোনো একটা ওয়ার্ড লিখব। মনে করি আয়তের দুইটি বাহু এ এবং বি দেওয়া আছে, আয়তটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণ, যে কোনো একটা রশ্মি বি থেকে বি নেই, বিই থেকে এ সমান করে বিসি অংশ কেটে নেই, বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি, বিএফ থেকে বি এ সমান করে বি এ অংশ কেটে নেই, এ ও সি কে কেন্দ্র করে একই পাশে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি আয়ত। তোমরা বারবার টেনে টেনে কথাগুলো শোনো, আর অঙ্কন যদি ঠিক থাকে তাহলে কিন্তু তোমাদের নিচে লেখার মধ্যে যদি কোনো একটু কম বেশি হয় বা লেখা যদি ভুল হয়, আশা করি তোমরা ফুল মার্ক পাবে। এখন আমরা নিচের যে প্রশ্নটা আছে এই প্রশ্নটার আনসার করব। তোমরা সবাই দেখতে পাচ্ছ আয়তের একটি বাহু এবং একটি কর্ণ এইট সিএম হলে আয়তটি আঁকো। এখন আমরা এই দুই নাম্বার আয়তর নিয়মটা আঁকবো। প্রথমে আমরা বাহুর মাপটা নিব, বাহুর মাপটা ফোর সিএম, একটি কর্ণর মাপ দেওয়া আছে আমাদের এইট সিএম, আমরা এইট সিএম নিব। তাহলে একটা বাহু এ ধরবো, একটা কর্ণকে আমরা বি ধরতে পারি। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এটা কিন্তু কর্ণ, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি আমরা নিতে পারি, বি যে কোনো একটা রশ্মি নিব। এখন খেয়াল করো, এখানে আমরা প্রথমে বি বিন্দুতে লম্ব অঙ্কন করব। বি বিন্দুতে আমরা লম্ব অঙ্কন করব। প্রথমে বিতে বসানোর পর আমরা একটা বৃত্তচাপ করব এই বাহু দাগ পর্যন্ত, রশ্মি পর্যন্ত। রশ্মি থেকে একবার বৃত্তচাপ, আবার এই বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ, আবার এই দুইটা বিন্দু থেকে উপরে আরো দুইটা বৃত্তচাপ, তাহলে আমাদের কিন্তু লম্বটা হয়ে যাবে। তাহলে আমরা এখন এই যে দুইটা বিন্দুর বৃত্তচাপ, এই বিন্দু এবং বি এবং বিন্দুটা আমরা কি করে দিব, রেখা টেনে দিব, আর এখানে আমরা নাম দিব বিএফ। এখন দেখো আমরা এ একটা বাহু আছে, এই বাহুটার মাপ নিব। বিএফ থেকে এ সমান করে বি এ অংশ কেটে নিব, এ অংশ কেটে নিব। এখন খেয়াল করো, আমরা কিন্তু এখানে বি বিন্দুতে কিন্তু একটা যে বি সমান এইট সিএম, এটা একটু কিন্তু একটা কর্ণ, এইট সিএম যে একটা কর্ণ, এই কর্ণটার মাপ নিব। কর্ণটা কিন্তু কি নিচে দিলে হবে না, অনেকে কিন্তু এই নিচে দিয়ে দিবে, এই নিচে যদি দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। কর্ণটা কিভাবে দিতে হবে দেখো, বি থেকে যদি কর্ণ তাহলে কিন্তু কর্ণটা এদিক, মানে এদিক দিয়ে কর্ণ, আর এ থেকে যদি আমরা দিই তাহলে এদিক দিয়ে কর্ণ, এটাকে কর্ণটা কিন্তু ভিতর দিয়ে থাকে, ঠিক আছে। তাহলে কর্ণটা আমরা আনুমানিক এদিক দিয়ে দিব, মানে এইখানে দাগ টানবো এদিক, এবং এ থেকে আমরা কি করব, এদিকে দিব। তাহলে এই একটা কিন্তু আমরা দেখাইতে পারি, দেখো এটা কিন্তু একটা কর্ণ, তাহলে আমরা এ থেকে যে মাপটা দিছি এটা কিন্তু আমরা একটা কর্ণের মাপ দিছি, ঠিক আছে। এখন যেহেতু এটা একটা নির্দিষ্ট বিন্দু ছিল আমরা কর্ণের মাপ দিছি। এখন যেহেতু আমার একটা বাহু আছে, এর মাপটা খেয়াল করো, এর মাপটা যদি আমরা এইখানে দিয়ে থাকি একটা বাহু, তাহলে এই বাহুটা তো আমরা এখানেও দিতে পারি। দেখো এখন কিন্তু বিন্দু বের হয়ে গেছে। এখন এটাকে আমরা কি বলতে পারি বলো, পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, এবং এটাকে আমরা বির পরবর্তী অক্ষর এটা আমরা সি দিতে পারি। এখন এটা যদি আমি যোগ করে দেই তাহলে হবে সিডি, আর এইটা যদি আমরা যোগ করে দেই তাহলে হবে এডি। তাহলে আমরা কিন্তু কর্ণের মাপটা কিন্তু এদিক দিয়ে একবার দিছি এবং এই পাশ দিয়েও একটা দিছি। তুমি ইচ্ছা করলে এটাও কিন্তু অঙ্কন করে দিতে পারো, অথবা স্কেল দিয়ে দেখাই দিতে পারো যে এদিকে একটা দাগ দেওয়া হয়েছে, এভাবেও দিতে পারো। এটাও কিন্তু বির মাপ, বা ডাইরেক্ট তোমরা একেও দিতে পারো। আমি আরেকবার দেখাচ্ছি কর্ণের মাপটা, একবার বি থেকে দিতে হবে, একবার কি থেকে দিতে হবে, এ থেকে দিতে হবে, মানে এইখানে এদিকে কর্ণ এদিকে কর্ণ, এই বাহুতে দেওয়া যাবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি একবার তোমাদের অঙ্কনের বিবরণটা বলে দিচ্ছি। দেখো মনে করি আয়তের একটি বাহু এ এবং একটি কর্ণ বি দেওয়া আছে, আয়তটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণ, যে কোনো একটা রশ্মি বি নেই, বি বিন্দুতে বি এফ লম্ব আঁকি, এ সমান করে বি এফ থেকে বি এ অংশ কেটে নেই, এ ও বি কে কেন্দ্র করে দুইটি বৃত্তচাপ আঁকি যা বি কে ই বিন্দুতে ছেদ করে এবং এ এর সমান করে আরেকটি বৃত্তচাপ আমরা এখানে অঙ্কন করি। বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি তাহলে এ বি সি ডি একটি আয়ত। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা অঙ্কনগুলো ভালো করে করবা এবং বারবার ট্রাই করবা। আমরা পরবর্তী ক্লাস রম্বসের ক্লাস নিব, পরবর্তী ক্লাসটা হবে রম্বস। আর তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে ওভাবে আমি জ্যামিতিগুলো করাবো। ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।